আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ঈদ মোবারক সবাইকে। ঈদ এসে পড়ছে সামনে, ঈদ মোবারক। তো ঈদ আসলে কি হইব, কাজকর্ম করতে পারতেছি না, কারণ কারেন্ট থাকে না, কাজ করতে পারতেছি না। কাজ না করলে টাকা আসবো কই থেকে, আর টাকা না আসলে মুখে হাসি ফুটবো কই থেকে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবো, যে কথাটা শেয়ার না করলেই হয় না। যে তাহমিদের ব্যাপারটা, তাহমিদের বাবা বলছিল মামলা উঠাইলে সে খরচ দিবে বা বাচ্চার ভরণ পোষণ সে মেনে নিছে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দুঃখের বিষয়ে বলি, সকালবেলা বলতেছি যে আসলে উনি যেটা বলছে সে তার কথাটা রাখে নাই বা রাখবো মনে হয়, তো সঠিক আমি জানি না রাখবো কি না। তো দেখেন বছর একটা দিন আসছে, আর ঈদের কয়দিন আছে, তো এক সপ্তাহের মতো আছে ঈদের। এই পর্যন্ত সে কোনো খোঁজখবর বাচ্চা নেয় নেই। বাচ্চা তো মাদ্রাসায় ভর্তি করছে আর এক মাদ্রাসায়, ওই মাদ্রাসা ভালো, আমাদের এলাকার মধ্যে ভালো মাদ্রাসা, ওই ভালো মাদ্রাসায় দিছি, বলছে যে ওই মাদ্রাসায় ভর্তি করানোর জন্য। তা ওনাদের প্রত্যেকটা কথায় আমি না বলি নেই। আমার কিন্তু ক্ষমতা নাই ওই মাদ্রাসায় পড়ানোর মতো। আমি পড়াইছি একটা নর্মাল মাদ্রাসায়, কিন্তু আমি ওই মাদ্রাসায় পড়ানোর মতো ক্ষমতা নাই। তো এখন ওই মাদ্রাসায় ভর্তি করছে। এখন ভর্তি করার পরে তারা বলতেছে আরেক মাদ্রাসায় ভর্তি করার জন্য। সেই মাদ্রাসা হইল আপনার নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে ওই মাদ্রাসা। তো নারায়ণগঞ্জে আমাদের এখান থেকে, আমাদের আশুলিয়া থেকে নারায়ণগঞ্জ অনেক দূরে, জামগড় আশুলিয়া থেকে আপনার অনেক দূর নারায়ণগঞ্জ। এটা আমি কখনো যাই নাই, চিনিও না। তো ওনারা আস্তে আস্তে চাইতেছে যে আমার বাচ্চাটা আমার জীবন থেকে তারা সরাইয়া নিয়ে যাবে। মানে এটাই প্রথমে ভর্তি করতে বলছে, আমি ভর্তি করছি, ওনাদের কথা মতোই আমি চলছি। বলছে যে ওই ভালো মাদ্রাসা ওই এলাকার মধ্যে, ওইটার মধ্যে ভর্তি করতে। আমি ভর্তি করছি, আমি ওনাদের কথা রাখছি, আমি কোনো অন্যায় করিনি, আমি কথা রাখছি। তো এখন আবার ভর্তি করছি, এক মাসও হয় নাই, ওনারা আবার বলতেছে যে তাহমিদরে নারায়ণগঞ্জে ভর্তি করবো, নারায়ণগঞ্জ নাইলে ময়মনসিংহ। তাহলে ময়মনসিংহ আমি তো কোনো দিন যাই না, আমার শরীরের পশম দেখেন এখনও দাঁড়াই গেছে, আমি দূরের রাস্তা কখনো যাই না। তো কুডে যাই, আমার অনেক কষ্ট হয়, কুডে যাইতেই আমার দুই তিন ঘন্টা, দুই ঘন্টায় তো হয় না কখনো, তিন ঘন্টার নিচে হয় না আমার যাইতে, এরকম সময় লাগে। তো নারায়ণগঞ্জ তো আরও কত দূরে, শুনছি যে অনেকটা দূর, আমি কিভাবে ওইখানে যাব? আর এগুলো কি শুরু হয়েছে আমি বুঝতে পারতেছি না। তো আমি কি এমন অপরাধ করছি যে আমার এইরকম সাজা উনি আমাকে দিতেছে? উনি আমাকে ঠিক আছে, সে আমার সাথে সংসার করবে না, আমার বাদ দিছে, আমার তাতে কোনো কষ্ট নাই, কিন্তু আমার এই তিলে তিলে এই নয় মাসের বাচ্চা সে ফালায় রেখে চলে গেছে। আমি তার এত কষ্ট করে বুকে পিঠে না খাইয়া না লইয়া আমি মানুষ করছি আমার ছেলেটারে। এখন তারা আমার ছেলেটারে বুকের থেকে কাইরা নেওয়ার জন্য এগুলো করতেছে। সে সরাসরি নিতে পারে। আমার ছেলে যেটা বলে, সবাই বলছে যে তুমি বাবা চাও না মা চাও, কার কাছে থাকবা তুমি? তা আমার ছেলে বলছে আমি দুইজনকে ভালোবাসি, দুইজনের কাছে থাকবো। তো এখন ওনারা এরকম উল্টাপাল্টা ই করতেছে যে আমার জীবন থেকে বাচ্চা কিভাবে সরাই নিব, কারণ নারায়ণগঞ্জ আমাদের এলাকা থেকে বহু দূর, বহু দূরে, এখন নারায়ণগঞ্জে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তা বলেন আমি মা হইয়া তারে কীভাবে ওইখানে দিই? তাছাড়া তাহামিদের গলায় টনসিল, নাকে পলিপাস, এই চিকিৎসা না কইরা, তাছাড়া এখনও তাহামিদের নয় বছর হয় নাই, পনেরো আগস্ট আইলে নয় বছর হইব। এই সময়টার ভিতরে আমি কিভাবে এই বাচ্চারা, এই অসুস্থ বাচ্চারা আমি নারায়ণগঞ্জে ভর্তি করি? আর নারায়ণগঞ্জে যেখানে ভর্তি করবো ওইটা অনেক নামি দামি, চল্লিশ হাজার টাকা না একচল্লিশ হাজার টাকা লাগে শুধু ভর্তি করতে। ওনারা বললো ওনারা বললো কথাটা, তা আমি অতটা জানি না, আমি অতটা বুঝিও না, তো হয়তো দশজনের কাছে জিজ্ঞেস করলে আমি জানতে পারবো যে আসলে কি। তো বলতেছে প্রতি মাসে নাকি দশ হাজার টাকা না বারো হাজার টাকা বেতন দিতে হবে, আর ওই যে ভর্তি ফিস চল্লিশ না একচল্লিশ হাজার টাকা নিবে। তা সে যদি পারে তার সন্তানরে সে লেখাপড়া করাইতে, তাহলে করাইবো, সমস্যা নাই। কারণ তার কিছু ছিল না এক সময়, আমার দ্বারা সে আজকে কোটিপতি, কোটিপতি কিনা আমি তাও জানি না, কিন্তু আমার টাকা দিয়ে সে বড় হয়েছে, আমার দোকানপাট সব কিছু সে নষ্ট করে ধ্বংস করে সে বিদেশে চলে গেছে। আমার দোকান না থাকলে তো সে, আমি তার বিয়ে না করলে দোকান হইতো না, আর দোকান না থাকলে সে বিক্রি করে ওই ছয় লাখ টাকা দিয়ে সে বিদেশে যাইতে পারতো না, আর বিদেশে যাই সে টাকা পয়সা বানাইতে পারতো না। তা আজকে বছর একটা দিন আমি চারটা ডাইল ভাত খাইতে চাইলেও সে কখনো দেয় নাই, আমার বাচ্চারও কখনো দুইটা টাকা পাঠায় নাই, আমার বাচ্চার বছর একটা দিন তারে কিছু দেওয়ার জন্য কখনোই পাঠায় নাই। তারপরও দুঃখ নাই, আমি যতটুকু পারছি ততটুকু বাচ্চারে দিছি, বাচ্চারে সুখে রাখছি, দুঃখে রাখি নাই। তারপরও কষ্ট একটাই, তার বাবারে কাছে পায় না। তো এত কষ্টের মাঝেও আপনারা বলেন আমি কি করে আমার এই সন্তানরা এত কষ্টে মানুষ করার পর আমি এইভাবে ছাইড়া দিই? ছাড়তে পারতাম যদি তার বয়স একটু বেশি হইতো। আর আমার তাহামিদ তেমন একটা চালাকও না, তাহামিদ একটু হাবা টাইপের হয়েছে। তো ওই তাহামিদরে এখন বন্দি করতে চাইতেছে, নারায়ণগঞ্জ মাদ্রাসার ভিতরে দিব। তা আমিও চাই যে আল্লাহর রাস্তায় যাক, আমার সন্তান মানুষের মতো মানুষ হোক, আমিও চাই। কিন্তু আমার ছেলেটা তো অসুস্থ, আমার ছেলে শ্বাসকষ্ট, নাকে পলিপাস, গলায় টনসিল, এগুলা যদি আমি চিকিৎসা না করে পাঠাই আমার পোলা মরে যাবো দম বন্ধ হইয়া। আমার ছেলে এখনই ঘুমায়, আমি তো জায়গা থেকে, আমার ছেলে শ্বাস নিতে পারে না, মুখ দিয়ে শ্বাস নেয়। তা যেই ছেলে মুখ দিয়ে শ্বাস নেয়, এই ছেলেটা আমি মাদ্রাসায়, আপনারা বলেন আমার প্রিয় ভাই বোন, যে আমি এই শ্বাস নিতে আমার ছেলে মুখ দিয়ে শ্বাস নেয়, এই ছেলেটা আমি কিভাবে মাদ্রাসায় ও বন্দি জায়গার মধ্যে রাইখে আসি বলেন? যেখানে দশ হাজার টাকা বেতন, চল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা লাগে ভর্তি করতে, তাহলে তো জানেন যে ওইটা অনেক হাই ফাই জায়গা, অনেক বড় লোকের ছেলে মেয়েরা ওইখানে পড়ে। তো ওইখানে ওর বাবা দিতে চাইতেছে, তা দেখ, তাতে কোনো আমার কষ্ট নাই, সে মানুষের মতো মানুষ হইব। কিন্তু আমার ছেলেটা তো একটু বয়স হওয়া লাগবো। তাছাড়া এখনো পর্যন্ত আমি তাহামিদরা হাত দিয়ে ভাত খাওয়াই দিই, তাহামিদ হাত দিয়ে ভাত খাইতে পারে না। এজন্য আমার অনেকটা কষ্ট লাগে যে আসলে আমি কি এমন অপরাধ করছি যে আমার ছেলেটা আমার জীবন থেকে উনি এইভাবে কাইরা নেয়। আমি তো সবসময় চাই তাহামিদ মানুষের মতো মানুষ হোক, সে একটা সুস্থ বাচ্চা হোক, আমি সবসময় এটাই চাই। এখনো পর্যন্ত আমি টাকার জন্য আমার বাচ্চা চিকিৎসা করতে পারি নাই। সে বাবা বিদেশে থাকে, তার টাকার অভাব নাই, সে তো চিকিৎসা করতেছে না, বরং চাইতেছে আমার বাচ্চাটা বন্দি হোক। ওইখানে যদি আমার বাচ্চাটা শ্বাসকষ্ট হয়ে মরে যায়, আমার বাচ্চা দেখবো কি? এজন্য কে দায়ী থাকবো?
তো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন যে এটা আমি এখন কি করতে পারি, আমি কি নারায়ণগঞ্জে ভর্তি করব নাকি যেখানে আছে এখানে থাকবো, এটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার প্রিয় প্রিয় ভাই বোন। আমি অনেক সময় দেখেন আমি কথা বলতে পারি না, আমি কিন্তু তাহমিদের অনেক ভালোবাসি, তাহমিদ আমার অনেক কষ্টের সন্তান, অনেক কষ্ট পাই। আমার জীবনটা আসলে অনেকটা কষ্টের, কষ্টের হইলেও আমি কষ্ট মনে করি না, আমি খাটি, প্রচুর পরিমাণে খাটি, যেন আমার তাহমিদ ভবিষ্যতে সে শান্তি মতো চাইটা ডাইল ভাত খাইতে পারে, তার জন্য কোনো কষ্ট না হয়, সেজন্য মানুষের মতো মানুষ হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি যে আমার প্রিয় ভাই বোন সুস্থ থাকলে আমার চ্যানেলে ঢুকতে পারবো, কথা বলতে পারবো, কমেন্ট করতে পারবো। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন যেন আমি কমেন্ট দেখে আমার ভিতরে যত দুঃখ যন্ত্রণা আমি সব ভুলে যেতে পারি। সবাইকে দোয়া রইল, ঈদ মোবারক রইল, ঈদের দাওয়াত রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।